Hello guys, welcome to Mystery Hub. আমরা এই কেস স্টাডির যে আগের পার্টটায় ভিডিওটা বানিয়েছিলাম, সেই ভিডিওতে আমরা দেখেছিলাম যে ফার্স্ট পার্টে কীভাবে তরুণ সিং ওরফে টিটু তার পাস্ট লাইফের ব্যাপারে তার মা বাবা, তার ফ্যামিলি সবাইকে বলেছিল এবং সেগুলো শুনে প্রথমে তার মা বাবা এসব বিশ্বাস না করলেও একটা বাচ্চার কাহানি বা ইমাজিনারি কথাবার্তা বলে উড়িয়ে দিলেও সেকেন্ডে অর্থাৎ পরবর্তীতে যখন তার বয়স আরেকটু বাড়ে তখন যখন সে আরও কথা বলতে থাকে সেইগুলোর ওপর বিশ্বাস করে এবং করে তার বড় দাদা অশোককে যখন এইসব বিষয়ে জানায় এবং অশোক এই বিষয়ে ইনভেস্টিগেট করার জন্য বা বলতে পারো এই বিষয়টা কতটা সত্যি সেটা জানার জন্য আগ্রাতে যায়, সেখানে গিয়ে দেখে যে টিটুর কথা একটু হলেও মিলছে এবং তার পরবর্তীতে কি হয়েছিল সেইটুকুই আজকে আমরা এই ভিডিওর পার্টে জানব। তো চলো শুরু করা যাক। এই ভিডিওটার শুরুতে তোমাদের কিছু একটা ইনফরমেশান জানা দরকার, যেখানে এই গল্পটা এগোচ্ছে বা বলতে পারো এই গল্পটা পিছোচ্ছে, অর্থাৎ আমরা সময় কিছুটা পিছিয়ে আসছি। পিছিয়ে এসে আমরা যে কথাটা বলবো সেটা হচ্ছে নাইনটিন এইটি থ্রির, যেখানে আগ্রায় একটা বিজনেসম্যান থাকতো যার নাম ছিল সুরেশ, যার দোকানটা ছিল সুরেশ রেড্ডি এবং সেখানে তার একটা বাংলোও ছিল। সেখানে সে তার ফ্যামিলির সাথে অর্থাৎ তার মা বাবা, তার স্ত্রী এবং তার দুই ছেলে মেয়ের সাথে সেখানে থাকতো এবং সে বেশ নাম করাই বিজনেসম্যান ছিল এবং তার সেই সময় দুখানা গাড়ি ছিল। আর এই গল্পটা ঠিক এগোচ্ছে উনিশশো তিরাশি সালের আঠাশে আগস্টে, যেখানে টিটুর জন্মর এটা চার মাস আগেকার স্টোরি, যেখানে একদিনকে সুরেশ গাড়ি করে তার দোকান থেকে বাড়ির দিকে ফিরছিল এবং বাড়িতে ফিরে সে বাড়ির প্রায় কাছাকাছি চলে আসে এবং বাড়িতে সামনে এসে যখন সে হর্ন দেয় তখন লুকিয়ে থাকা দুটো চোর বা বলতে পারো ডাকাত তার মাথায় গুলি মারে এবং গুলি মারার সঙ্গে সঙ্গে সে সেখানেই স্পট ডেড হয়ে যায়। এবং সেই এই কেসটা আগ্রার বুকে তখন সবথেকে বড় কেস ছিল। বাট সেখানে যেহেতু তখনকার যুগে সেরকম একটা লোক রাস্তাঘাটে থাকতো না, তো চোর বা ডাকাত বা খুনি যারা সেখান থেকে পালিয়ে গিয়েছিল তাকে মেরে, তাদেরকে সেই সময় আর ধরা যায়নি। ফলে সুরেশও মারা যায় এবং সুরেশের ফ্যামিলি পুরোপুরি একা হয়ে যায়, যেখানে সুরেশ মারা যাওয়ার পরে তার ফ্যামিলিতে বেঁচে ছিল সুরেশের স্ত্রী, সুরেশের ছেলে মেয়ে আর সুরেশের বাবা মা। তো প্রথমতই তার স্ত্রীর ওপর তার সেই দোকান সামলানোর দায়িত্ব পড়ে। এবং এবার গল্প এগোচ্ছে, অর্থাৎ এবার স্টোরি আমরা সময়ে এগিয়ে যাচ্ছি, যেখানে উনিশশো অষ্টআশি সালে যেই দিনকে অশোক অর্থাৎ টিটুর দাদা সেইখানে গিয়েছিল সুরেশ রেড্ডি বলে দোকানটার ব্যাপারে জানতে, সেখানে গিয়ে দেখে যে ওই দোকানটাতে এক মহিলা রয়েছে এবং তাকে গিয়ে এই সব কিছু বিষয়ে বলায়, অর্থাৎ টিটুর ব্যাপারে জিজ্ঞাসা করে এবং বলে যে টিটু এই কথাগুলো বলেছিল। সেটা শুনলে সুরেশের স্ত্রী উমা পুরোপুরিভাবে অবাক হয়ে যায় এবং তার মনে হয় যেটা কোনো অবিশ্বাস্যযোগ্য স্টোরি।
এইসব ভেবে উমা তাই অশোককে বলে যে সে হয়তো এই নিউজটার ব্যাপারে খবরে পড়েছে, কারণ তখনকার সময়ে আগ্রাতে এই বড় একটা ব্যবসায়ীর খুন, এই নিউজটা বেশ ভালোই ভাইরাল বলতে পারো, এখনকার সময় যে ভাইরাল জিনিসটা সেটাই হয়েছিল। বাট অশোক এর উত্তরে বলে যে এর কথা সে কোনো নিউজ পেপার পড়ে নয়, সে যবে থেকে জন্মেছে, টিটু যবে থেকে জন্মেছে তবে থেকে বলছে। আর এটা শুনে উমা একে তো অবাক হয়েছিল এবং তার মনের ভেতরে বহু প্রশ্ন জেগেছিল যে কিভাবে এটা হতে পারে। এই জন্য উমা তার বাবা মা অর্থাৎ সুরেশের বাবা মা অর্থাৎ উমার শ্বশুর শাশুড়িকে এইসব বিষয়ে জানায় এবং ঠিক করে যে অশোকের সাথে তারা আগ্রার থেকে ওই সতেরো কিলোমিটার দূরে ওই গ্রামে যাবে এবং গিয়ে টিটুর সাথে দেখা করবে। বাট এখানে একটা টুইস্ট আছে যে তারা ঠিক করে তারা যে সেখানে যাবে, সেখানে গিয়ে তারা এটা জানাবে না যে তারা আসছে, বা টিটু বা টিটুর বাড়ির লোক কাউকেই বলবে না যে তারা আসছে। কারণ অশোক চেয়েছিল এটা দেখতে, অশোক বলতে পারো বা উমা এবং সবাই চেয়েছিল যে এটা দেখতে যে টিটু কি তাদেরকে চিনতে পারে, এখনও কি টিটু তাদেরকে রেকগনাইজ করতে পারে যে এই জিনিসপত্রগুলো যেগুলো টিটু আগে বলেছে সেগুলো কি সত্যি। যদি টিটু এদেরকে চিনতে পারে তবেই এই ঘটনাটা হয়তো সত্যি হতে পারে। কথা মতো অশোকের সাথে সুরেশের স্ত্রী আর সুরেশের বাবা মা আগ্রায় সেই গ্রামে যায় এবং এই সময় সুরেশ অর্থাৎ সুরেশের স্ত্রী আর তার বাবা মা যখন গিয়েছিল তখন টিটু খাবার খাচ্ছিল। বাট টিটু এদের আওয়াজ শুনে দৌড়ে যায় এবং গিয়ে যখন তাদের সবাইকে দেখে সেখানে ছুটে চলে যায় তাদের কাছে এবং সেখানে গিয়ে টিটুর তখন অর্থাৎ প্রেজেন্ট বাবা মাকে বলে যে সুরেশের যে বাবা মা এসেছিল সেরাই নাকি টিটুর আসল বাবা মা এবং পরিচয় দেয় যে এটা তার বাবা, এটা তার মা। এবং অবাক করার বিষয় সবথেকে এটা ছিল যে একটা বাচ্চা ছেলে হঠাৎ করে অ্যাডাল্টের মতো বিহেভ করতে থাকে যখন সে উমাকে দেখে এবং লজ্জা পায় এবং সে উমার সাথে গিয়ে তার ফ্যামিলির ব্যাপারে জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করে যে তার বাচ্চারা কেমন আছে, তার ফ্যামিলি কীরমভাবে চলছে। এই সব কিছু দেখে সবার পায়ের তলার থেকে মাটি সরে যায় এবং সবাই খুব অবাক হয়ে গিয়েছিল।
घर ही बैठी। वो बोली कि मैंने तो धुन में।
সবাই যখন বাড়ির দিকে যাচ্ছিল, অর্থাৎ সুরেশের মা বাবা এবং সুরেশের স্ত্রী উমা সবাই যখন বাড়ির দিকে যাচ্ছিল, সেখানে গিয়ে টিটু যখন সেখান থেকে বের হয়, টিটু দেখে যে একটা সাদা মারুতি গাড়ি দাঁড়িয়ে আছে, যেটাতে করেই তারা আগ্রাতে এসেছিল, আগ্রা থেকে ওই গ্রামে এসেছিল। এবং টিটু তাদেরকে সঙ্গে সঙ্গে প্রশ্ন করে যে তার এই গাড়িটা তো এখানে, তাহলে আরেকটা যে সেকেন্ড গাড়ি ছিল সেটা কোথায়? তার উত্তরে তারা জানায় যে সুরেশের মারা যাওয়ার পর তারা নাকি সেই গাড়িটা বেচে দিয়েছে। আর টিটু একটা আরও অবাক করা জিনিস করে যে সে তার দাদার সাহায্য নিয়ে ওই মারুতি গাড়িটা কিছু দূর চালায়, সেখানে মিউজিক সিস্টেম অন করে। এটা খুবই অবাক করার বিষয়, যেহেতু তখনকার যুগে সেরকম একটা গাড়ি ছিল না, টিটু এটা প্রথমবার গাড়ি ধরেছিল। আর এইসব অবাক করার বিষয় আরও সবাইকে চিন্তায় ফেলে দিয়েছিল। এবং উমার আর তার শ্বশুর শাশুড়ি যখন বাড়ির দিকে যেতে যায় তখন টিটু ভেবেছিল হয়তো টিটুকেও তারা নিয়ে যাবে সঙ্গে করে, বাট তারা নিয়ে যায়নি। এবং টিটু সেটাতে আরও রেগে যায় এবং রেগে গিয়ে ছুটে গিয়ে তার যে আগেকার বাবা অর্থাৎ সুরেশের বাবার গলা জড়িয়ে ধরে এবং সুরেশের বাবা তাকে বুঝিয়ে বলে যে তারা তাকে ঠিক নিয়ে যাবে। এবং এরপরে ঠিক করা হয় যে টিটুকে আগ্রায় নিয়ে যাওয়া হবে এবং সেখানে গিয়ে আর একবার কিছু টেস্ট করা হবে, দেখা হবে যে সে যেগুলো বলছে সেগুলো কি সত্যি।
তার জন্য টিটুকে আরেকবার নিয়ে যাওয়ার জন্য যে ঘটনাগুলো ঘটেছিল এবং তারপরে যে টেস্ট করে আরও অনেক কিছু জানা গেছিলো, সেইগুলোই এর পরের পার্টে আমরা জানাবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাতে ভুলবে না। ধন্যবাদ, thank.